এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে বলেন তো? সেজন্যই হাজির হলাম পারফেক্ট একটি পুডিংয়ের রেসিপি নিয়ে। কোনো প্রকার ছিদ্রযুক্ত ছাড়াই স্মুথ একটু রেসিপি দিব, আর সেটা হচ্ছে এই পুডিংয়ের রেসিপি। ক্যারামেল থেকে শুরু করে কতটুকু দুধের জন্য কয়টা ডিম প্রয়োজন সকল টিপস থাকছে আজকের এই ভিডিওতে। বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসি রেসিপিটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Saniya's Kitchen World. প্রথমেই আমি একটি প্যানে 1 লিটার গরুর দুধ নিয়েছি এবং সেটাকে জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুধটা জাল দেওয়া হয়ে গেলে আমি সাইডে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন চলে আসলাম ক্যারামেল বানানোর জন্য। সেজন্য একটি কড়াইতে 1/3 কাপ চিনির সাথে 2 চা চামচ পানি দিয়ে দেন হচ্ছে একটু বলক আনিয়ে নিব। একটু ফেনা ফেনা হয়ে গেলে আমি স্প্যাচুলার সাহায্যে এটাকে নেড়ে দিব। আপনারা অবশ্যই প্রথম অবস্থাতে স্পুন বা স্প্যাচুলা ইউজ করতে যাবেন না। যখন কি না এক সাইড থেকে একটু কালার আসা শুরু করবে তখন স্পুনের সাহায্যে বা স্প্যাচুলার সাহায্যে আপনারা অনবরত এটাকে নেড়ে নেবেন। তারপরে আপনাদের পছন্দ মতো কালার চলে আসলে এইটাকে একদম সরাসরি একটি বাটিতে ট্রান্সফার করে দিবেন। আপনারা এই পুডিংটা যে মল্টে তৈরি করবেন সেই মল্টের মধ্যেই আমি এই ক্যারামেলটা ঢেলে দিয়েছি এবং সাথে সাথে এটাকে ঘুরিয়ে দেন পুরো বাটিটাকে কাভার করে নিয়েছি। ক্যারামেলটা বাটিতে ট্রান্সফার করার সাথে সাথে এটাকে ঘুরিয়ে নেবেন, না হলে ক্যারামেলটা একদমই জমে যাবে। এখন হচ্ছে একটি বাটিতে 3টি নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ফ্রিজের ডিম এইখানে ইউজ করবেন না, তাহলে পুডিংটা খুব একটা ভালো আসবে না। ডিমের সাথে এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন একটি হুইস্কের মাধ্যমে আমি চিনিগুলো একদম সম্পূর্ণভাবে গলিয়ে নিব, কোনো চিনির দানা যাতে এখানে আস্ত না থাকে। এখন আমি ডিমের রেশিওটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি হাফ কেজি দুধ জাল দিয়ে নেন তাহলে এখানে 3টা ডিম ব্যবহার করবেন। অনেকে 4টা ডিম ব্যবহার করে, বাট সেটা একদম থকথকে হয়ে যায়, সেটা একদমই ভালো লাগে না। চিনিটা গলে যাওয়ার পর এখানে আমি 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আপনাদের ভ্যানিলা এসেন্স পছন্দ না করলে লেবুর রসও দিতে পারবেন। চিনিটা সম্পূর্ণ গলে গেলে আমি হাফ কেজি ঠান্ডা করা দুধ এখানে দিয়ে দিব। অবশ্যই কুসুম গরম থাকাকালীনও দেওয়া যাবে না, একদম ঠান্ডা করে দেন হচ্ছে দুধটাকে এখানে মিক্স করতে হবে। এই তো আমার ডিম আর দুধের কনসিস্টেন্সি এরকম চলে আসছে, বেশি ঘনও না বেশি পাতলাও না। এখন হচ্ছে আমি একটি ছাঁকনির সাহায্যে এই দুধ আর ডিমের মিশ্রণটাকে 2-3 বার চেলে নিব। আমি অফ ক্যামেরাতে 2-3 বার চেলে নিয়েছি, আর এখন হচ্ছে একবার চেলে নিলাম। আপনারা অবশ্যই এই পার্টটুকু স্কিপ করবেন, তাহলে ভেতরে দলা থেকে যাবে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে, যেটা দেখতে এবং খেতে ভালো লাগবে না।
এই তো আমার ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পুডিংয়ের বাটিতে পুডিংটা সেট করার জন্য বা কোনো টিফিন কারি বাটিতে সেট করার জন্য, যাতে ঢাকনা থাকে যেখানে কোনো বাতাস প্রবেশ করতে পারবে না। এখন আমি দেখিয়ে দিচ্ছি মাত্র 20 মিনিটে আপনারা চুলায় কিভাবে এই পুডিংটা বানিয়ে নেবেন। প্রথমে আমি একটি বড় কড়াই নিয়েছি এবং নিচে একটি কাপড় দিয়ে তার উপর পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়েছি এবং চারো সাইড থেকে এমনভাবে পানি দিয়েছি যেটা একদম পুডিংয়ের বাটি পর্যন্ত যায়নি, হাফ রয়েছে। এরপর ওপরে ঢাকনা দিয়ে পুডিংটাকে 20 মিনিটের জন্য জাল দিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার পানি যাতে পুডিংয়ের বাটিটাকে টাচ না করতে পারে, কারণ পুডিংয়ের বাটি পর্যন্ত বা হাফটুকু পানিও যদি দেন তাহলে পুডিংয়ের ভেতরে পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি কাঠি দিয়ে চেক করে নিয়েছি আমার পুডিংটা হয়ে গেছে। এখন হচ্ছে 1 ঘন্টার জন্য আমি পুডিংটাকে ফ্রিজ করে দেন হচ্ছে এখন মোল্ড আউট করে নেব। এখন হচ্ছে আমি ফাইনাল লুকটা দেখাবো পুডিংয়ের, যে আমার এই ডিমের পুডিংটা কতটুকু পারফেক্ট হয়েছে। মোল্ডটাকে উঠানোর আগে আমি হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে পুডিংটা ছেড়ে দেয় বাটি থেকে। এই তো আমার ফাইনাল লুক একদমই রেডি। দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে এবং কতটুকু সুন্দর হয়েছে। আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা 20 থেকে 25 মিনিটের বেশি একদমই জাল করতে যাবে না, তাহলে সাইড দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাবে, যেটা ভালো লাগবে না দেখতে। আর হ্যাঁ, চুলার জালটা মিডিয়ামে রেখে আপনাদেরকে এই পুরো প্রসেসটা করতে হবে, একদমই বাড়ানো যাবে না, একদমই লোতে রাখা যাবে না। এই তো আমি একটা স্লাইস কেটে দেখাচ্ছি, দেখতেই পারছেন কতটা স্মুথ হয়েছে। আমার ভেতরে কিন্তু একদমই জালি জালি নাই, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এই পুডিংয়ের লুক বা টেস্ট কোনো অংশেই দোকান কিংবা রেস্টুরেন্টের থেকে কম যায় না, এটা খুবই মজা হয়। একদম পারফেক্টভাবে বানিয়ে নিয়েছি মাত্র 20 মিনিটেই। আপনারা যদি কম সময়ে এরকম পারফেক্ট রেসিপি চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পারছেন আমার পুডিংটা কিন্তু অনেক সফট হয়েছে, বাট এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, একদম পারফেক্ট হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।